আসসালামু আলাইকুম। তো আজকে আসলাম আমি হারামের পাশেই, বাচ্চাদের খেলনা এখানে, আর রাস্তার পারেই অনেক দোকান আছে। তো ভাবলাম যে আমি দেখতেছি, তো আপনাদেরকেও দেখাই। অনেক ঘড়ির দোকান আছে, জায়নামাজ আছে, এগুলো সব কিছুই বিক্রি করতেছে এখানে। তো একদম হারামের পাশেই। এই যে দেখেন জায়নামাজ বিক্রি করতেছে, এরপরে এমনি কাপড় চোপড় বিক্রি করতেছে, এই যে চুড়ি বিক্রি করতেছে, চুড়ি তসবি এগুলো সব আছে এখানে। তো পানির এগুলো আছে, এই যে চুড়ি আছে, টুপি আছে, ঘড়ি ইত্যাদি অনেক কিছুই পাওয়া যায় এখানে। তো একদম কাছে, এই দেখেন হারামের কাছে, একবারে কাছে, একদম কাছে। তো ভাবলাম আমি হারামে আসছি, তো আপনাদেরকেও দেখাই। এই যে মেয়েদের ব্যাগ পাওয়া যাচ্ছে এখানে, অনেক দোকান আর কি। তো এদিকে দেখেন অনেক ভিড় আছে, এটা সাফা টাওয়ারের সামনে আর কি, সাফা টাওয়ারের সামনে। এই তো এইখানে আরো আছে, এই যে ঘড়ি বিক্রি করতেছে, আর আমি আছি এখানে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সবচেয়ে বড় বিষয়টা কি, যখনই হারামে আসে মনটা আসলে ভরে যায়, ভালো লাগে। তাই ভাবলাম যে একটু ভিডিও বানাই, আপনাদেরকেও দেখাই। আলহামদুলিল্লাহ। আর সবাই একটু আমিন লিখে যাবেন আর ভিডিওটা শেয়ার করবেন যদি একটু ভালো লাগে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আসলে দেখলে মনটা জুড়ায় যায়, মানে এত চিনা লাগে এই জায়গাটা। আজকে অনেকদিন হলো এখানে এই জায়গাটা দেখতেছি আমি, যেমন 2006 থেকে আমি এখানে আছি মক্কাতেই। তো সেক্ষেত্রে আমার কাছে খুবই পরিচিত লাগে জায়গাটা। আলহামদুলিল্লাহ, নামাজ পড়তে পারি পাঁচ ওয়াক্ত এখানে, মনে চাইলে আসতে পারি হেরামে, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগে। বর্তমানে একটু হাজি কম, মানে হজের শেষ হয়েছে আর কি এখানে। তো মোটামুটি ভালোই আছে, আলহামদুলিল্লাহ ভালোই আছে। তো ভালো থাকবে সবাই, আলহামদুলিল্লাহ। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।